মানে টাইমিংটা দেখেন, টাইমিংটা। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আমেরিকাতে অবস্থান করছেন জাতিসংঘের সেই প্রোগ্রামকে কেন্দ্র করে, কিন্তু অপরদিকে ঠিক এই মুহূর্তটাই শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তার কপাল পড়েছে। আমরা যতটুকু গণমাধ্যমের বরাতে দেখলাম যে
পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের মাধ্যমে এই সমস্যার দ্বিরাষ্ট্রীয় ভিত্তিক সমাধান এখনই বাস্তবায়ন করতে হবে।
তো আপনার আজকে থাম্বনেলটা নিশ্চয়ই দেখেছেন যে দুই সেনাপ্রধান, আপনার বাংলাদেশ এবং ইন্ডিয়ান সেনাপ্রধান মালয়েশিয়াতে যে প্রোগ্রাম হচ্ছে এখন 23 দেশীয় আপনার ইন্ডিপেন্ডেন্সি আর্মি কনফারেন্স চলছে, সেখানে আমাদের সেনাপ্রধান উপস্থিত আছেন এবং ইন্ডিয়ান সেনাপ্রধান উপস্থিত আছেন, তারপরে অন্য নেপাল, বার্মা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের জিরাত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের মাধ্যমে এই সমস্যার দ্বিরাষ্ট্রীয় ভিত্তিক সমাধান এখনই বাস্তবায়ন করতে হবে। মাননীয় সভাপতি, আমি সবসময় মানুষকে আশার বাণী শুনিয়েছি, কখনো ভয় দেখিয়ে কিছু করা আমি সমর্থন করিনি, কিন্তু আজ আমাকে সেখান থেকে সরে এসে ভয়ঙ্কর কিছু কথা বলতে হচ্ছে। আজ আমি সতর্ক করছি, চরম জাতীয়তাবাদ, অন্যের ক্ষতি হয় এমন ভূরাজনীতি এবং অন্যের দুর্ভোগ ও পীড়নের প্রতি উদাসীন্য বহু দশকের পরিশ্রমে আমরা যে অগ্রগতি অর্জন করেছি তা ধ্বংস করে দিচ্ছে। এর সবচেয়ে মর্মান্তিক চিত্র আমরা দেখেছি গাজায়। শিশুরা না খেয়ে অকাল মৃত্যুবরণ করছে, বেসামরিক জনগোষ্ঠীকে নির্বিচারে হত্যা করছে, হাসপাতাল, স্কুল সহ একটা গোটা জনপদ নিশ্চিহ্ন করে দিচ্ছে। জাতিসংঘের স্বাধীন তদন্ত কমিশনের সাথে আমরাও একমত যে আমাদের চোখের সামনেই একটি নির্বিচার গণহত্যা সংঘটিত হচ্ছে। আমাদের দুর্ভাগ্য যে মানব জাতির পক্ষ থেকে এর অবসানে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি না এখনো। এই অবস্থা চলতে থাকলে ভবিষ্যৎ প্রজন্ম ও ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না। বাংলাদেশের জনগণ, এ বিশ্বের বিবেকবান নাগরিকদের পক্ষ থেকে আমি আবারও জোরালো দাবি জানাচ্ছি যে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের মাধ্যমে এই সমস্যার দ্বিরাষ্ট্রীয় ভিত্তিক সমাধান এখনই বাস্তবায়ন করতে হবে। শুধুমাত্র 1967 সালের পূর্বের সীমারেখার ভিত্তিতে যেখানে ইসরায়েল ও ফিলিস্তিনি শান্তিপূর্ণ সহাবস্থানে থাকবে, তখনই ন্যায় বিচার সম্পূর্ণভাবে কার্যকর হবে। এবছর আমরা পৃথিবীর প্রায় প্রতিটি প্রান্তেই সংঘাত প্রত্যক্ষ করেছি। ইউরোপ, দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য, বিশ্বের সবচাইতে ঘনবসতিপূর্ণ অঞ্চলে আমরা বাস করি। বিশ্বের আর কোনো অঞ্চলে এত সংখ্যক পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র এত অল্প দূরত্বে অবস্থান করছে না। তাই নিরস্ত্রীকরণ, পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধের গুরুত্ব আমরা গভীরভাবে উপলব্ধি করতে পারি। আমরা সময়ের সঙ্গে দুর্বল হয়ে পড়া বৈশ্বিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তিগুলোকে পুনর্জীবিত করার জন্য জোর দাবি জানাচ্ছি। বিশেষ করে মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ায় পারমাণবিক অস্ত্রমুক্ত অঞ্চল প্রতিষ্ঠার আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে আমরা পূর্ণ স্বচ্ছতার সঙ্গে শান্তিপূর্ণভাবে পারমাণবিক শক্তি ব্যবহারের যে অধিকার প্রতিটি রাষ্ট্রের রয়েছে তার প্রতি পূর্ণ সমর্থন জানাচ্ছি। একটি দায়িত্বশীল দেশ হিসেবে আমাদের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু করার আগেই এই বছর আমরা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আওতাধীন পরমাণু নিরাপত্তা ও বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কিত যৌথ কনভেনশনে যোগদান করেছি। এই যোগদানের মাধ্যমে সর্বোচ্চ মানের পারমাণবিক নিরাপত্তা ও স্বচ্ছতার প্রতি আমরা আমাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছি।
তো আপনার আজকে থাম্বনেলটা নিশ্চয়ই দেখেছেন যে দুই সেনাপ্রধান আপনার বাংলাদেশ এবং ইন্ডিয়ান সেনাপ্রধান মালয়েশিয়াতে যে প্রোগ্রাম হচ্ছে এখন 23 দেশীয় আপনার ইন্ডিপেন্ডেন্সি আর্মি কনফারেন্স চলছে, সেখানে আমাদের সেনাপ্রধান উপস্থিত আছেন এবং ইন্ডিয়ান সেনাপ্রধান উপস্থিত আছেন, তারপরে অন্য নেপাল, বার্মা, পাকিস্তান সবাই উপস্থিত আছেন। সেখানে শুধু সাইড লাইনে নয়, হোটেল রুমেও কথা হয়েছে আমাদের সেনাপ্রধানের সাথে, ইন্ডিয়ান সেনাপ্রধানের। তো সবচেয়ে মজার বিষয় কি জানেন, এটা নিয়ে এত বেশি হইচই বাংলাদেশি মিডিয়াতে করেনি বা এটা নিউজ এতভাবে আসেনি, কিন্তু ইন্টারন্যাশনাল অনেকগুলো মিডিয়াতেই এই ব্যাপারটা এসেছে, যেটা আমাদের সকলের, সকলের বলবো না আমি, হয়তো আমাদের 90% লোকজনের চোখ এড়িয়ে গেছে, কারণ আমরা তো সারাক্ষণ এখন আছি ফেসবুকে ইউনূস এবং তার বাহিনীকে ইউএসএ তে কিভাবে ডিম মারা হচ্ছে, কিভাবে লাথি মারা হচ্ছে, এগুলো নিয়ে। তো আমি সেনাপ্রধান, আমাদের দুই দেশের সেনাপ্রধানের সাথে যে কথা হয়েছে তার কিছু কিছু খবর যতটুকু পেয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এর আগেও আমি একবার বলেছিলাম আপনার আমার এখানে যে আমাদের সেনাপ্রধান শেখ হাসিনার সাথে কথা বলার চেষ্টা করেছেন কিন্তু পারেননি। সেটা নিয়ে অনেকে আমাকে বলেছেন ভাই এই কথা বলা উচিত না, এই কথা না রে ভাই, এখন সব কথাই বলা উচিত, সব ওপেন সিক্রেট হচ্ছে। আমি বললে আপনার জাত যাবে গা, আমি বললে আপনার ক্ষতি হয়ে যাবে, দলের ক্ষতি হয়ে যাবে। আর আপনারা যখন ওই মেসেঞ্জার গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে মিছিল কোন দিন হবে সেই দিনের কথা বলে পরের দিন শত শত পোলাপাইন ধরা দেন, তখন ক্ষতি হয় না, বরঞ্চ ওইটাতে ক্ষতি হবে। আমরা যেটা বলতেছি এটা তো বরঞ্চ সেনাপ্রধান না, সারা দেশের ইউনিসিও গভর্নমেন্টের উপরে চাপ পড়বে যে পাবলিক তো যায় না যেতেছে, কাহিনী কি। সুতরাং সকলে একটু শুনুন, আজকে আপনাদের বেশি সময় নেব না, তবে ওই কথাটা আসার আগে দুটো ঘটনা একটু আসি। যেমন আপনার তুরাগ থানা ছাত্রলীগ নাকি আজকে বা কালকে রাতে 8-10 জনকে নাকি ব্যাপক ধোলাই দিয়েছে, এটা নিয়ে দেখলাম ফেসবুক মোটামুটি একটু সরাগরম। এবং আজকে জাতিসংঘে ডাক্তার ইউনূস সাহেব বিশাল ভাষণ দেবেন এবং ওখানে কি কি হচ্ছে সেটা ইউনূস আপডেট থাম্বনেল নামে একটা থাম্বনেল দিয়ে আনবো, আপনারা দেখতে পারবেন সেটা। আর সবচেয়ে জরুরি যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমি একটু বলে দিই আপনাদেরকে, যেই দিন আমার ইউটিউবে দেখবেন যে চলো চলো যমুনায় চলো থাম্বনেল চলে এসেছে, বুঝবেন যে এরপরে আপনাদের কাছে সময় থাকবে মাত্র 4 ঘন্টা। মানে 4 ঘন্টার ভেতরে আপনার সবাই ঢাকা চলোর প্রস্তুতি নিয়ে ফেলতে হবে। 6 ঘন্টা, 12 ঘন্টা, 4 ঘন্টা সময়। যেদিনই দেখবেন চলো চলো যমুনায় চলো, এই থাম্বনেল, এটা আপনাদের গ্যারান্টি দিয়ে বলে রাখতে পারি, তৈরিও করা আছে সব, এবং এইটা সবাই জেনেই করবে। দেখবেন আমরা যখন থাম্বনেল দিয়ে বলা শুরু করবো, এট এ টাইম সবাই বলবে, পেপার পত্রিকা সব একসাথেই বলবে। এই হচ্ছে যে কাহিনী এটা। তাই সেনাপ্রধানের সাথে যেই কথা হয়েছে, আপনার ইন্ডিয়ান সেনাপ্রধান এবং বাংলাদেশ সেনাপ্রধানের সাথে যেই কথাটা হয়েছে, তার মধ্যে প্রথম শর্ত সেনাপ্রধান দিয়েছে যে জঙ্গি উৎপাত, বাংলাদেশের যে জঙ্গি উৎপাত অলরেডি শুরু হয়েছে, এটাকে সেনাপ্রধান কন্ট্রোল করতে হবে। যদি উনি চায় যে ওনার অবসরে যাওয়ার আগ পর্যন্ত ভালোভাবে থেকে অবসরে যেতে পারে, তাহলে উনি এই কাজ করতে হবে। দ্বিতীয়ত, আমেরিকান সেনাবাহিনী এখন যে বাংলাদেশে আছে, এই Saint Martin corridor, bloody corridor, আমাদের সেনাপ্রধানের বক্তব্য মতে এই বিষয়গুলোতে সেনাপ্রধান কি স্ট্রং থাকতে হবে। ইন্ডিয়ান সেনাপ্রধান নয় শুধু, ইন্ডিয়া, চায়না, আপনার রাশিয়া, সব সেনাপ্রধানরাই ওনাকে এই বিষয়ে সাপোর্ট করবে, নো ব্লাডি করিডোর। এবং তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে ওনাকে, কাকে, ওয়াকার সাহেব এই যে আপনার 27শে সেপ্টেম্বর ফিরে আসবেন, এরপর থেকে ওনাকে স্ট্রংলি থাকতে হবে, ইলেকশন ইনক্লুসিভ হতে হবে। ইলেকশন ইনক্লুসিভ মানে বুঝেন তো, আওয়ামী লীগ ছাড়া কোনো ইলেকশন হবে না, এটা ইন্ডিয়া কেন সাউথ এশিয়ার কোনো দেশ মেনে নিবে না। এটা ছিল প্রধান, প্রথম এবং একমাত্র শর্ত যে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করতে হবে, নাহলে ইলেকশন হবে না। সুতরাং এখন এর ভিতরে দেখতে পাচ্ছেন উনি কিন্তু 23 তারিখে গিয়েছেন, আমাদের সেনাপ্রধান 23 তারিখে গিয়েছেন। এবং আপনারা জানেন যে তার ঠিক 3 দিন আগে পিএসও সেনাপ্রধানের প্রিন্সিপাল স্টাফ অফিসারকে চায়না ডেকে নিয়ে গিয়েছিলেন। কি কারণ বুঝতে পারছেন? এটা তো জিও পলিটিক্সের খেলা। চায়না ডেকে নিয়ে গিয়েছিল পিএসও, ওইদিকে ইন্ডিয়া, এবং ইন্ডিয়া বলছে যে আপনাদের যা লাগে আমরা সমস্ত সহযোগিতা করব। বার্মাতে আজকে এই যে ইন্ডিয়ান সেনা বাহিনী আছে, এইটাই আমেরিকাকে দৌড়ানোর জন্য। এবং আপনি একটা জিনিস খেয়াল করেছেন যে বার্মিজ সেনাপ্রধান আজকেই কিন্তু বলেছে, বিভিন্ন পত্রিকায় এসেছে যে বাংলাদেশে আরাকান আর্মি যেই হামলা চালাইছে এই বার্মার বিভিন্ন অঞ্চলে, এটাতে সেনাবাহিনী জড়িত, বাংলাদেশ সেনাবাহিনী। তার মানে ট্যাগিং দেওয়া শুরু হয়েছে। এখন যদি বার্মিজ সেনাবাহিনী যদি অ্যাকশন নেয়, বোমা কিন্তু কক্সবাজার খাবেন, রাঙামাটি খাবেন এবং বাকি পার্বত্য চট্টগ্রামও খাবেন। আজকে পার্বত্য চট্টগ্রামও দেখছেন যে উত্তেজিত, সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে যাওয়ার জন্য পার্বত্য চট্টগ্রাম উত্তেজিত। সুতরাং জিও পলিটিক্সে খেলা শুরু হয়েছে। 27 তারিখ সেনাপ্রধান আসবে, এর ভিতরে আরো অনেক ঘটনা হবে এবং সম্ভবত আমাদের সেনাপ্রধান, আমাদের মাননীয় নেত্রী, জননেত্রী, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কথা বলতে সক্ষম হয়েছেন। তবে এই নিউজটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারছি না, এটা শোনা, কিন্তু বাকি যে তিনটা বললাম 100% গ্যারান্টেড এই কথাগুলো হয়েছে। এবং ইন্ডিয়ান সেনাপ্রধান আমাদের সেনাপ্রধানকে ওপেনলি বলেছে ইনক্লুসিভ ইলেকশন চাই। ধন্যবাদ ভাইজান, যারা আমার কথা শুনলেন না তখন সাবস্ক্রাইব করুন এবং অপেক্ষা করুন। নিউ ইয়র্কের বাকি ঘটনা হয়তো ঘন্টা দু চারেকের ভিতরে আসছে। এবং চলো চলো ঢাকায় চলো থাম্বনেল যেদিনই দেখবেন মনে রেখেন 4 ঘন্টা।
মানে টাইমিংটা দেখেন, টাইমিংটা। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আমেরিকাতে অবস্থান করছেন জাতিসংঘের সেই প্রোগ্রামকে কেন্দ্র করে, কিন্তু অপরদিকে ঠিক এই মুহূর্তটাই শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তার কপাল পড়েছে। আমরা যতটুকু গণমাধ্যমের বরাতে দেখলাম যে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে যুক্তরাষ্ট্রে তার যে সম্পত্তি আছে, স্থাবর এবং অস্থাবর, এই সকল কিছু যেন জব্দ করে কে? আমেরিকা। আর এই ঘোষণা কেন আসলো, কখন আসলো? যে এই সজীব ওয়াজেদ জয়ের যে প্রপার্টি আছে স্থাবর এবং অস্থাবর যুক্তরাষ্ট্রের মাটিতে, সেই সম্পত্তিগুলো যেন জব্দ করে, এই জন্য আমেরিকাতে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট রিকোয়েস্ট, সংক্ষেপে MLAR, এটা পাঠাচ্ছে কে? দুর্নীতি দমন কমিশন দুদক। অর্থাৎ রাষ্ট্র টু রাষ্ট্র একটা চিঠি আদান প্রদান হচ্ছে, যে দুর্নীতি দমন কমিশন চিঠি পাঠাচ্ছে কাকে? আমেরিকা সরকারকে। কেন? যে সজীব ওয়াজেদ জয়ের সকল সম্পত্তি যেন কলাপস করে নেয়। বা গণমাধ্যমে আসা রিপোর্টটি বলছে, দুদকের উপপরিচালক এবং জনসংযোগ কর্মকর্তা আক্তারুল তিনি বলছেন যে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে গেল 9 সেপ্টেম্বর এসব সম্পত্তি জব্দের নির্দেশ দেন আদালত। এই আদেশের ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্রে MLAR পাঠাচ্ছে দুদক। অর্থাৎ আমাদের দেশে আদালত থেকে একটা সিদ্ধান্ত আসছে, আর এই সিদ্ধান্তের কপিটাই যুক্তরাষ্ট্রকে পাঠাচ্ছে। তো দুদকের নথি অনুযায়ী তার কি কি আছে আমেরিকাতে সজীব ওয়াজেদের সম্পদ? জয়ের নামের যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যে দুটি বাড়ি আছে। এর একটি ভার্জিনিয়ার গ্রেট ফলস এলাকায়। 2024 সালের 3রা জুন এই বাড়ির মূল্য নির্ধারিত হয় $38,79,560, যা বাংলাদেশি টাকায় প্রায় 45,47,73,661 টাকা। অন্য একটা বাড়ি কোথায়? ওইটাও ভার্জিনিয়ার ফলস চার্চ এলাকায় অবস্থিত। 2014 সালের 5ই মে তখন বাড়িটির মূল্য ধরা হয়েছিল 9,96,875 মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 7,83,87,406 টাকা। সব মিলিয়ে বাড়ি দুইটার মূল্য একত্রে হচ্ছে 53,21,61,000 টাকা। তদন্তে পাওয়া তথ্যের ভিত্তিতে দুদক আবেদনে বলেছে, জয়ের নামে যুক্তরাষ্ট্রে অন্তত 8টি বিলাসবহুল গাড়িও রয়েছে। তো গাড়িগুলোর মধ্যে কি কি আছে? একদম ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ডের, মানে মার্সিডিজ বেঞ্জ এস ক্লাস 2015 model, McLaren 720S 2018 model, Land Rover 2016, Lexus GX 460 2015 model. এগুলো নিবন্ধিত সাবেক স্ত্রী ক্রিস্টিনা ওয়াজেদের নামে। এই গাড়িগুলোর আনুমানিক মূল্য প্রায় 4,42,924 মার্কিন ডলার, বাংলাদেশের মুদ্রায় প্রায় 5 কোটি টাকা। আদালত এরই মধ্যে এই গাড়িগুলো জব্দের অনুমোদন দিয়েছেন। আসলে এটা কি করতে পারবে? পারবে না। দেখেন, বাংলাদেশের আদালত সিদ্ধান্ত দিচ্ছে, কিন্তু বিদেশের রাষ্ট্রে স্ত্রীর নামে যে সম্পত্তি সেটা কিন্তু আদালত চাইলেই ক্রপ করবে না, কারণ ক্রিস্টিয়ানা এই মুহূর্তে জয়ের স্ত্রী হিসাবে কিন্তু নাই। সো এই মুহূর্তে এটা তারই প্রপার্টি, সে কার থেকে কিনছে, কিভাবে পাইছে, এটা ফ্যাক্ট না। দুদকের নথিতে আরো বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের জয়ের নামে অন্তত 12টি ব্যাংক হিসাব এবং 6টি কোম্পানি রয়েছে। আর কোম্পানিগুলো কি? গোল্ডেন বেঙ্গল প্রোডাকশনস, তারপর হচ্ছে LLC, Prime Holding LLC, Wazedin Osiris Capital Partners LLC, Blue Heaven Ventures LLC, Truepay Technologies LLC. Bank হিসাবগুলোর মধ্যে 7টি, এসব কোম্পানির নামে 5টি সজীব ওয়াজেদ জয়ের ব্যক্তিগত, যার মধ্যে একটি যৌথ হিসাবও খোলা আছে তার সাবেক স্ত্রীর সাথে। তো সব মিলিয়ে একটা হিউজ পরিমাণ টাকার এখানে তথ্য সামনে এসেছে। তো দুদক বলছে, জয়ের বিরুদ্ধে আয়কর রিটার্নে বিদেশি আয় গোপন, অননুমোদিতভাবে বৈদেশিক বিনিয়োগ এবং সন্দেহজনক লেনদেন পরিচালনার অভিযোগ রয়েছে। তো এগুলা কি আসলে কোন লেভেলের মামলা ভাই? ওই যে তারেক রহমানের সাথে আওয়ামী লীগ গেল 17 বছর, ওই কত শত কোটি টাকার মামলা লড়ছে, কিন্তু আসলে এগুলা ফাইনালি কিছুই হয় নাই। তো এই মুহূর্তে আওয়ামী লীগ বাটে আছে, ক্ষমতার থেকে বাহিরে আছে, দুদকের এক একজন পরিচালক মানে মাটি খুইরা খুইরা তথ্য বের করতেছে। আবার কখনো আওয়ামী লীগ আসার সুযোগ হলে এই পরিচালকরাই সবাই ধরেন মানে বস ডাইকা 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 এগুলোর জন্য 101 বার ক্ষমাও চাইবে। যেমনটা ধরেন তারেক রহমানের নামে যে মামলাগুলো ছিল, ওনার পিএস এর নামে ছিল, বা খালেদা জিয়ার নামে ছিল, ডক্টর ইউনূসের নামেও ছিল। দেখছেন কিভাবে সব মাফ টাফ কইরা মামলা অটোমেটিক নাই হয়। তো পলিটিক্যালি এই বক্তব্যগুলো খুবই সিম্পল। এখন প্রশ্ন হচ্ছে যে যুক্তরাষ্ট্র থেকে এই সম্পত্তিগুলা রিটার্ন করতে পারবে? পারবে না। অ্যাডভান্স বলে দিলাম কেন পারবে না, কারণ আমেরিকা এই মুহূর্তে বা যুক্তরাজ্য এরা সারা পৃথিবী থেকে টাকা টানে ভাই, আপনি কি লুট করে নিছেন না পাট করে নিছেন এগুলো এদের কিছু যায় আসে না। আর এই লেভেলের বড় বড় ক্যারেক্টার যারা, তাদের বিরুদ্ধে কিছুই করা যায় না, থাকলেও কিছু করা যায় না। আর এটা তো দেশে বিনিয়োগ করে রাখছে, দেশের অর্থনীতি চাঙ্গা হচ্ছে, সো এগুলা ফেরত আনার সুযোগ নেই। তারপরেও যদি মিরাকল ঘটে হয়তোবা সম্ভব হতেও পারে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটি প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।